একটা মসজিদ, তারাপুর, তারাপুর শিলচর, তিলাগ্রাম জামে মসজিদ। জানি না কোন পন্থী, যাক মসজিদ এটা। সুন্দর আছে, দেখতে সুন্দর করা আছে। মসজিদ তো সবগুলি বন্ধ থাকে এই টাইমে, সব জায়গার মসজিদগুলো বন্ধই থাকে। সুন্দর একটা মসজিদ, সুন্দর মেম মেহরাব, তারাপুর মসজিদ। কোরআন শরীফ এখানে সারি সারি করে সাজানো আছে। ইয়াসির বুক ডিপো, নিসাবের কায়দা, কায়দা ইয়াসারনাল কোরআন, এই ধরনের কায়দা দেখা ওরা ব্যবহার করে। পরিপাটি সুন্দর। আর একটা ইয়ে দিয়ে দিয়েছে। গোলাম রব্বানী। এটা হলো আসাম প্রদেশের, ভারতের আসাম প্রদেশের শিলচর একটা মসজিদ, তারাপুর জায়গায়। দোস্ত, মসজিদটা অনেক সুন্দর আছে দেখার মতো। আমরা দেখছি তিলাগ্রাম জামে মসজিদ।
আর দেশে বিদেশে মসজিদ নিয়ে কাজ করেন আমাদের লাবিব আবদুল্লাহ, উনি আসলেন।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রফেসর ডক্টর মুফতি গোলাম রব্বানী।
হ্যাঁ, এদিকে আসেন মসজিদের সামনে,
এখানে দেখলাম যে
সুন্দর, ভিতরটা অনেক সুন্দর।
মসজিদটা অনেক সুন্দর, শিলচর তারাপুর অনেক সুন্দর এবং পরিবেশ আছে এবং এখানে একটি গ্রামীণ পরিবেশ আছে। আমি কোথাও গেলে গাছ দেখি, মসজিদের সাথে সুন্দর একটি গাছ রয়েছে।
হুম হুম
এই ভিডিওটা ধারণ করলেন মুফতি গোলাম রব্বানী এবং আমরা মনে করি যে পৃথিবীর যে কোনো মসজিদ, সব মসজিদের কাছাকাছি আমাদের মসজিদগুলো আবাদ হোক, ইসলামের সেই জীবন্ত মসজিদ মসজিদ নবীর আলম, শিক্ষায় দীক্ষায় সার্বিক
না, ওখানে ইয়া পড়া আছে, কোরআন শরীফ দেখে আসলাম, কায়দা আছে, সকালে মক্তব হয়, বোঝা গেল ভালো একটা জিনিস।
মক্তব হয় আলহামদুলিল্লাহ। শিলচর, শিলচর, ও শিলচর, হ্যাঁ শিলচর থেকে বলছি, শিলচর না, শিলচর শহর থেকে।
এখানে ইমাম সাহেব আছেন। হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমি আর মুফতি গোলাম রব্বানী।